সম্প্রতি বিএনপির সাবেক মহাসচিব মরহুম খন্দকার দেলোয়ার হোসেনকে নিয়ে একটি স্মৃতিচারণমূলক লেখা লিখেছেন খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব সাংবাদিক মারুফ কামাল খান। মারুফ কামালের সেই লেখায় উঠে এসেছে খন্দকার দেলোয়ার হোসেনকে কেন্দ্র করে বেশ কিছু অজানা ঘটনা। কি সেই অজানা ঘটনা, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দৈনিক আমাদের সময় পত্রিকায় মারুফ কামাল খান লিখেন, ১/১১-র জরুরি সরকারের আমলে বিএনপির নেতৃত্ব থেকে বেগম খালেদা জিয়াকে মাইনাস করার চেষ্টা শুরু হয়। মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়ার নেতৃত্বে দলের এক বড় অংশ সংস্কার নাম দিয়ে এই উদ্যোগে সামিল হয়। ম্যাডাম জিয়া তখন মহাসচিব হিসেবে মান্নান ভূঁইয়ার বিকল্পের সন্ধান করছিলেন। অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার হান্নান শাহ তখন সংস্কারপন্থীদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে নিয়মিত বক্তব্য বিবৃতি দিচ্ছিলেন। তবে তিনি ছিলেন খুব স্ট্রং হেডেড মানুষ। ওই ক্রুশিয়াল সময়ে মহাসচিব হিসেবে আরেকটু ঠান্ডা মাথার নেতা দরকার। নজরুল ইসলাম খানও ছিলেন ম্যাডাম জিয়ার পছন্দের তালিকায়। তবে তিনি প্রায়ই অসুস্থ থাকতেন। এছাড়া জরুরি অবস্থার মধ্যেই বিএনপির সম্মেলন করে কতিপয় জরুরি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বলে সংবাদপত্রে তার একটি মন্তব্য সংশয় সৃষ্টি করে। আমরা সে সময়ে লালমাটিয়া পানির ট্যাঙ্কের কাছে ইয়াসিন ভাইয়ের অফিসে নিয়মিত আড্ডা দিতাম। সেই আড্ডায় বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাঝে মাঝে মধ্যমণি হতেন। তার সঙ্গে প্রায়ই সংসদের লাইব্রেরিতে দীর্ঘ আলাপ হতো দেলোয়ার ভাইয়ের। আলমগীর ভাই বললেন, দেলোয়ার ভাই খুব শক্তভাবে মান্নান ভাইয়ের উদ্যোগের বিরোধিতা করছেন। মান্নান ভূঁইয়াকে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তিনি ম্যাডাম জিয়ার পক্ষেই থাকবেন। আলমগীর ভাইয়ের কথায় আমি একদিন নিজে গেলাম দেলোয়ার ভাইয়ের সঙ্গে দেখা করতে। গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে আমরা অনেকক্ষণ গল্প করলাম। তিনি শ্লেষাত্মক কণ্ঠে বললেন, আপনাদের সব রাজনৈতিক পালোয়ান এখন কই? বেগম জিয়া প্রধানমন্ত্রী থাকতে তার দুজন রাজনৈতিক সচিব ছিলেন। প্রতিমন্ত্রী পদমর্যাদায় হারিছ চৌধুরী ছিলেন পলিটিক্যাল সেক্রেটারি ওয়ান, সংক্ষেপে পল ওয়ান, আর অতিরিক্ত সচিব পদমর্যাদায় Mosaddek Ali Falu political secretary two, সংক্ষেপে পল্টু। বিদ্রুপ করে তখন দুজনকে আবডালে পালোয়ান ও পল্টু বলতেন কেউ কেউ। তারই সূত্র ধরে দেলোয়ার ভাই বললেন, ম্যাডাম জিয়া ছিলেন সংসদ নেত্রী আর আমি চিফ হুইপ। অনেক ব্যাপারে তার সঙ্গে আমার জরুরি আলাপের প্রয়োজন পড়ত, অথচ আমার মতো একজন সিনিয়র মানুষকে হারিস পালোয়ান সহজে ম্যাডামের সঙ্গে দেখা করতে দিতেন না, নানা উছিলায় বসিয়ে রাখতেন। আমি ব্যক্তিগতভাবে অনেক অপদস্থ বোধ করেছি, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত তো কেবল ব্যক্তিগত অনুভূতি দিয়ে নেওয়া যায় না। তিনি বললেন, এখন বাংলাদেশে যা চলছে সেটা গণতন্ত্র ও রাজনীতি বিনাশী চক্রান্ত। ম্যাডাম জিয়া দেশপ্রেমিক, জাতীয়তাবাদী, গণতান্ত্রিক রাজনীতির প্রতীক। তাকে মাইনাস করার মাধ্যমে এই রাজনীতিকেই শেষ করে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে।
মান্নান ভূঁইয়া আমার বন্ধু হলেও তিনি ওই চক্রান্তের ফাঁদে পা দিয়েছেন। আমি আমার যতটুকু সাধ্য আছে তা নিয়ে ম্যাডামের পক্ষেই থাকব। আমি কথা সেরে ফিরে এলাম। ফেরার পথে কল্পনায় ফিরে তাকালাম এতক্ষণ যার কথা শুনে এলাম সেই ক্ষীণদেহী ঋজু মানুষটির দিকে। যত উঁচুতে তাকাই তার মাথা তত উঁচুতে উঠতে থাকে। আমার মাথায় কোনো টুপি ছিল না, থাকলে তা খসে পড়ে যেত মাথা থেকে। মনে মনে জানালাম, টুপি খোলা অভিবাদন। ম্যাডাম জিয়া যেদিন গ্রেপ্তার হলেন সেদিন তিনি আদালত প্রাঙ্গণেই মান্নান ভূঁইয়াকে বহিষ্কার এবং খন্দকার দেলোয়ার হোসেনকে মহাসচিবের দায়িত্ব দিয়ে গেলেন। সে এক কঠিন দুঃসময়। সেই দুর্দিনকে কি অপরিসীম দৃঢ়তা, সাহস ও প্রজ্ঞায় তিনি অতিক্রম করেছেন, কিভাবে প্রচণ্ড ঝুঁকি নিয়ে নিজের পরিবার পরিজনকে বিপন্ন করে তিনি লড়াই চালিয়ে গেছেন, তা বিএনপির রাজনৈতিক সাংগঠনিক ইতিহাসে এক বিস্ময় হয়ে থাকবে। সে সময়কার অন্তরালের দু একটি ঘটনার উল্লেখ করে আজ তার স্মৃতিতর্পণ সারব।